আসসালামু আলাইকুম। তো আজকে দেখাবো হচ্ছে Gel polish, যারা যারা Gel polish apply করেন, মানে জেল নেল পলিশ, তো তাদের জন্য বলবো যে যারা নেল এক্সটেনশন করেন পার্লারে, তো প্রথমে আমাদের যে দুই হাত, এক হচ্ছে ডান হাত, এক হচ্ছে বাম হাত। বাম হাত কখনোই আমাদের নেল পলিশটা ময়লা হয় না বা ডার্টি হয় না, নেল পলিশটা শাইন থাকে, অনেক ক্লিন থাকে। কিন্তু ডান হাতটা আছে না, সেটা একটা ইয়েলো কালার একটা আইসা পড়ে, মানে ইয়েলো ইয়েলো একটা ভাব আইসা পড়ে। তো সেক্ষেত্রে আমাদের বাম হাতের সাথে ডান হাতের নেল পলিশটা তাড়াতাড়ি কিন্তু উঠে যায়। তো যারা নেল এক্সটেনশন করেন অবশ্যই জানেন যে নেল এক্সটেনশনের নেল পলিশটা কিন্তু আলাদা, সেটাকে বলে জেল নেল পলিশ। আর জেল নেল পলিশে অ্যাপ্লাই করার পর সেটার উপরে যে টপ কোটটা দেওয়া হয় বা জেল পলিশটা থাকে, সেই জেল পলিশটার উপরে হচ্ছে হার্ড থাকে। যে আমরা যদি অ্যাসিটন দিয়ে বা নেল রিমুভার দিয়ে যদি ক্লিন করি, সেই ইয়েলোনেসটা হালকা হালকা কেটে যায়। তো মানে আমাদের যে ডান হাতটা আমরা ইউজ করি সেটা কিন্তু একটা ইয়েলো কালার এসে পড়ে। অবশ্যই সেটা কিন্তু রিমুভ হবে একমাত্র Gel polish apply করলে। আর আদার রেগুলার যে নেল পলিশ আছে সেটা অ্যাপ্লাই করার পর যদি আপনারা কেউ ট্রাই করেন যে নেল রিমুভার দিয়ে এটা ক্লিন করতে, কিন্তু ক্লিন হবে না, উল্টো নেল পলিশটাই উঠে যাবে। তো আমি আবার ক্লিয়ার করে বলতেছি, যারা যারা নেল পলিশ বা নেল এক্সটেনশন করেন পার্লারে বা বাসায় Gel polish যারা ইউজ করেন, দু হাতের থেকে ডান হাতেরটা ইয়েলো কালার একটা এসে পড়ে। কেন আসে সেটা হচ্ছে আমরা ভাত খাই বা ডান হাত দিয়ে হচ্ছে অনেক কাজ করা হয়। তো আমরা যে তরকারিগুলো খাই সেটার মধ্যে হচ্ছে হলুদ মরিচের যে রঙটা, সে রঙটা থাকে, যার কারণে আমাদের ডান হাতের নেল পলিশটা ইয়েলো কালার হয়ে কালারটা চেঞ্জ হয়ে যায়। তো সেক্ষেত্রে যেটা করতে পারবেন, নেল পলিশটা রিমুভার যেটা, সেই রিমুভার দিয়ে ইয়েলো ভাবটা দূর করা যায়। তো একদম পুরোপুরি হবে, কিন্তু অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে আপনার যে নেল পলিশের উপরে যে টপ কোটটা দেওয়া হয় সেই টপ কোটটা ভালো ব্র্যান্ডের হতে হবে। তো ভালো ব্র্যান্ডের হলে তো সেই শাইনটা কিন্তু আবার নতুন করে এসে পড়ে বাম হাতের মতো। আর বাম হাতে তো আমরা খাওয়া দাওয়া বা কোনো তরকারি মশলা ধরা হয় না, যার কারণে হচ্ছে বাম হাতে কখনোই নেল পলিশ উঠে না আর ইয়েলো কালারটাও আসে না। কিন্তু ডান হাতে অনেক কাজ করা হয়, যার কারণে হচ্ছে আমাদের ইয়েলো কালারটা এসে পড়ে। তো এই যে দেখেন পুরোপুরি সেম আমাদের ডান হাতটা আমি যত নেল পলিশ রিমুভার দিয়ে ক্লিন করলাম সেই অনুযায়ী আস্তে আস্তে আমার যে অরিজিনাল যে কালারটা, সেই কালারটা কিন্তু এসে পড়ছে। তো যে কোনো নেল পলিশ রিমুভার দিয়ে আপনারা হচ্ছে ইয়েলোনেসটা কাটাতে পারেন। অনলি ইউজ করতে পারবেন Gel polish যারা ইউজ করেন তারাই একমাত্র সেটা অ্যাপ্লাই করতে পারবেন। আর অবশ্যই খেয়াল রাখতে হবে টপ কোট, টপ কোট ভালো হলে কিন্তু আপনার যে নেলের যে শাইনটা, নেল পলিশের যে শাইনটা, সেটা কিন্তু সবসময় শাইন থাকবে। তো এটা হচ্ছে আমার ছোটোখাটো আপডেট।